গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘোরাঘুরি হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। আজকে আবার ভোরবেলা উঠে স্নান করে নিয়েছিলাম, যার জন্য স্নান করেই ঘুরতে গেছিলাম। আর মেয়েটাও চলে এসেছিলো তাড়াতাড়ি, যার জন্য সকালবেলা উঠেই আগে স্নানটা করে নিয়েছিলাম, জামা কাপড় সব ছেড়ে ছুড়ে দিয়ে ঘুরে চলে এসেছি। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই, সব কিছু দেখতে পাবেন। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন। শুভ সকাল, যাকে বলে একটা সুন্দর সকাল। ওয়েদারটা রোদ নেই, একটু মেঘলা মেঘলা, প্রচণ্ড মেঘলা, কিন্তু গরম, প্রচণ্ড গরম। স্নান করেছি তার জন্য ঘেমে যাচ্ছে। সঙ্গে থাকুন, সব কিছু তো আছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ হচ্ছে, তাই বাগানের মধ্যেই কথা বলে নিলাম। চল একটু বাগানে কাজ করে তারপর চলে যাবো ভিতরে।
অপরাজিতা দিয়েই শুরু হোক। গেরুয়া কালারের কলকে ফুল পরপর হয়েছে ডালে। এখানেও হয়েছে গেরুয়া কালারের কলকে ফুল, এখানে হয়েছে সাদা অপরাজিতা, নয়নতারা রঙিন। ভেতরে ভেতরে আরো অপরাজিতা হয়েছে। ওই শকুন্তলা জবা উপরে হয়েছে। এইদিকে রঙিন রং ফুটেছে। নয়নতারা, এখানেও রঙিন নয়নতারা হয়েছে। এখানে হলুদ ফুলগুলো পরপর হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো পরপর হয়েছে। এই যে অপরাজিতা হয়েছে। এখানে আর একটা রঙিন ফুল হয়েছে। মহাদেবের পুজো হয়ে গেছে। বাহ, শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে রান্না করছি, নিরামিষ রান্নাই করছি।
হুম
একটু কালো তেল দিলাম, কালো জিরে দিলাম, হ্যাঁ।
হুম।
আর এতে আলু আছে, আর ঝিঙে আছে, এই যে ঝিঙে, আর এই যে ঝিঙে, আর এই যে পটল, একটু পাতলা পাতলা করে চেঁচে দিয়েছি যাকে বলে, হ্যাঁ। আর কাঁচা লঙ্কা, এটা এবারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ধোয়া হয়ে গেছে, হ্যাঁ।
তো ভাজতে দিচ্ছি,
হ্যাঁ, একটু লবণ দিয়ে দিই,
দিয়ে দাও,
লবণ দিয়ে ভাজতে দিয়ে দিই।
ভাজা হোক।
হ্যাঁ, ভাজা হবে। সামান্য এক চিমটে, আমি তো হলুদ দিই না, পোস্ত করবো অবশ্য আমি বলেই দিলাম, হ্যাঁ। এক চিমটে হলুদ দিলাম। কি দিয়ে পোস্তটা করবো এই যে দেখুন বলে দিচ্ছি, হ্যাঁ। এটা হচ্ছে মটর ডাল, হ্যাঁ।
হুম
আমি গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরতে দিয়েছি।
হুম। আচ্ছা।
এটা বাটবো মিক্সিতে বেটে তারপরে রান্না করবো।
হুম।
আর তা আমি তখন এটা একটু নাড়াচাড়া করে নিই, হ্যাঁ, করে চাপা দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
তাহলে যে মটর ডালটা, হ্যাঁ, এটা একেবারে বেটে নেবো মিক্সিতে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, খুব মিহি করে বাটবো না, কিন্তু বাটবো।
হুম
এটা কত জল বেরিয়েছে, জল ওর মধ্যে তো জল তো দিইনি, কিন্তু ঝিঙে আর পটল থেকে জলটা বেরিয়েছে। হ্যাঁ,
হুম। সবজি প্রচুর বেরিয়েছে।
এটা ও আলুও সিদ্ধ হয়ে গেছে।
ঝিঙে। হ্যাঁ।
এবার আমি জল দিয়ে দেবো, বুঝলে, নেড়ে চেড়ে ভেজে এবারে জলটা দিয়ে দেবো।
হুম।
হুম, হুম, এটা ফুটুক।
এটা ফুটবে, এটা ফুটুক।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আমি এটা তো ফুটছে, আমি তো একটু লবণ দিয়ে দিলাম মটর ডালটায়, হ্যাঁ,
হুম হুম হুম
দিয়ে মাখিয়ে দিলাম লবণটা দিয়ে, হ্যাঁ।
হুম।
হুম, এতে এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো বড়ি আকারে।
আচ্ছা।
লোক তো তেলের উপরে দেয়, তুমি তো দেখছি জলের উপরে দিচ্ছ।
না, জলের উপরে দিচ্ছি। আর দিব না।
আচ্ছা।
ঠিক আছে,
হুম।
তেলের উপরে দেয়, আমি জলের উপরে দিচ্ছি।
আচ্ছা।
এটা একটু অল্প করে সিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা।
এরপরে আর একটা জিনিস দেবো, এই যে পোস্ত।
আচ্ছা।
এটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছি, এর উপরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে,
হুম।
এটা হোক, এটা নামিয়ে দিলে হবে। দেখেছ বড়াগুলো এর ফুটবে ফুটে।
হুম। ফুটুক। হুম। হুম।
ও হয়ে গেছে বুঝলে, এবার নামিয়ে দিচ্ছি।
হুম। হুম।
দেখেছো বড়াগুলো কি সুন্দর হয়ে যাচ্ছে। শুধু একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেবো। কাঁচা বড়ার পোস্ত নাকি, এই যে দেখ পোস্ত, ইয়েটা দিয়ে দিই, সর্ষের তেলটা একটু দিয়ে দিই।
হুম।
একটু সর্ষের তেল দিলে না তার একটা আলাদা গন্ধ হয়। আর পোস্ত বলো সর্ষে বলো, এই যে দেখো ভেঙেছে কি বড়াগুলো, এই দেখো, এই দেখো।
না। না। বাহ।
ঠিক আছে, এবারে খাওয়ার সময় দেখা হবে।
হুম। হুম, কমপ্লিট।
হুম হুম।
ঠিক আছে।
শুরু করলাম।
মটর ডালের বড়া দিয়ে সবজি দিয়ে পোস্ত।
হুম।
সবজি নয়, ঝিঙে আর পটল দিয়ে, ঝিঙে পটল আলু।
ঝিঙের পোস্ত।
হুম।
কিন্তু রান্নাটা দেখতে হবে আমি কিভাবে রান্নাটা করেছি,
হুম, না দেখলে তো বোঝা যাবে না। অবশ্যই।
বড়াটা কিভাবে করেছি সেটা তো দেখার আছে না।
হুম।
খেয়ে দেখে বল টেস্ট কেমন হয়েছে। সবার তো অনেক কিছু দিয়ে করে, আমি মটর ডাল দিয়ে করেছি।
হুম।
বাহ, ভালো টেস্ট হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছে, একটু ঝাল ঝাল।
হ্যাঁ, তারপরে কি বলতো, ঝিঙে পটল পোস্ত অনেক রকমভাবে পোস্ত করেছি, কিন্তু এটা আমি মটর ডাল দিয়ে পোস্ত করেছি। হ্যাঁ, আর কিভাবে রান্নাটা করেছি, কেমন টেস্ট হয়েছে আগে প্রথমে বল।
ভালো টেস্ট হয়েছে, বেশ মাইল্ড টেস্ট।
ঠিক আছে,
হ্যাঁ, ভালো লাগছে।
নিরামিষ আইটেম দেখতে ভালো, খেতে ভালো, দেখতেও ভালো লাগছে বল।
অবশ্যই। এই যে বড়া,
বড়াটা ঠিক আছে? ঠিক আছে, ছেলে খাচ্ছে, আমি তাহলে একটু কথা বলে দিই আমার বন্ধুদের সাথে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর সিদ্ধ বড়া কিভাবে করে পোস্ত দিয়ে করেছি, তাই তো? এটা কিন্তু না ভেজে কেমন সিদ্ধ করে আমি বড়া করেছি। এটা রান্না করবেন, নিরামিষই রান্না করবেন, করে খেয়ে দেখে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর দেখুন, বড়া কিন্তু তেল দিয়ে সবাই বড়াটা ভাজে, কিন্তু আমি অন্যভাবে করেছি, সিদ্ধ করে করেছি। সেটা একটু আশা করি দেখবেন সবাই মন দিয়ে। আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ।